আরে না সহ্য করবো কি করে, কি করে সহ্য করবো? ঘরের বউ, ঘরের বউ খাচ্ছি তোর বারে বারে না করছি, বারে বারে না করছি, তুই দালাল করিস না, দালাল করিস না। ওগো বউ করে বিদেশ পাঠাইছ, ব্যাগি যে থানায় আটকা পড়ে তারা ব্যাগ জেলে জেলে। এখন জামাইরা এমন দাবি জানাইছে, এখন তোরে ঘরে যেত নাকি, ঘরে যেত নাকি। ইমান ভাই, ইমান ভাই, এই ইমান ভাই, কালকে রাত আটটা বাজে বউ দিয়ে গেছি, কও এখন তুই কাউরা ছাড়তাছে না, আরো মানুষে ফোন করতেছে তাগো বাইতে দিয়া অনেক বউ। ওই ইমান ভাই, ইমান ভাই, ওই ইমান ভাই,
ও ঘুমাইছি, তুমি ঘুম ডিস্টার্ব করতেছো কে? হ্যাঁ, ঘুম ডিস্টার্ব করতেছো, ঘুম ডিস্টার্ব করতেছো কে? তুমি জানো না সকালে আমার ঘুম ভাঙে না দশটার আগে?
তোর জানো দুই হানা জান না গহে তাও কি তোর আছে? হ্যাঁ আমার বাড়িতে আর তোর সব না খাইছে।
হয় নির্মুষা বানর, ও হাতে পাই ধরে তুমি বুঝাবার পারো না যে তুই থামো, এক মুড়া শান্তি করতেছ আর এক মুড়া শান্তি করবো নি। হ্যাঁ
আমার লঙ্গিটা তো পাই না, লঙ্গিটা কো?
ও শোনা, লুঙ্গিটা ওই খাটের নিচে চাঙ্গা থুইছিলাম, ওন থেকে উড়াই নাও।
তুই কারণ এসে লুঙ্গি তোমার গেলকে কোন খুলসাত লুঙ্গি আনো দশটা বাজে বারান না। তোমার আমি কইলাম না শোনা, তুমি বুঝে এটো যে তুমি হন্তারাইতে যা রাখো না।
এই যে শোনো, বউ তো নিবে নাকি আইস, পরশু দিন আবার পাঠাই দিও,
হুম কে কে আবার পরশু দিন দিয়ে যাম কামারবো কেন কে?
বুঝো নাই? পরশু দিন হলো আমার বউয়ের ম্যারেজ ডে, পালন করতে হইব।
ম্যারেজ ডেট ম্যারেজ ডেট পালন কর না গো। কে তোমার বউ আইলে খেলা ম্যারেজ ডেট তুমি পালন করো, আমার বউ তো ম্যারেজ ডেট পালন করবা কে তুমি?
হ্যাঁ, কাম হবো না এখন আমার ওই বউ কোন দিন আবো না আবো দেশের থেকে ওই দেশের থেকে ফিরে, এটা দেওয়ার সময় নাই।
হুম
তোমার বউরে পাঠাই দিবে, আমি ম্যারেজ ডে করবো।
হঞ্চা হঞ্চা কথা তুই ওগো ম্যারেজ ডেট পালন করবে সেদিনকে তোর আন লাগবো। আচ্ছা তুই যে খালি বিদেশ খালি মহিলাই পাঠাইছ, এ কোনো পুরুষ মানুষ পাঠাস নাই।
ওই বানর, আমি যদি পুরুষ মানুষকে বিদেশ পাঠাইতাম তাহলে ওই পুরুষ মানুষ যদি জেলখানা আটকা থাকতো তাহলে ওই মহিলাগো কাছে তোমার আমার পাঠার লাগতো না। তখন কি আমি সহ্য করে পারতাম? আমারও দেওয়া লাগতো কাটে নিচে লুঙ্গি।
বাহ, ভালো স্যাক্রিফাইস তোমার মধ্যে, ভালো স্যাক্রিফাইস। পাথরের মনে মন রে বুঝে রে বউ ঘরে দেম বয়ে থাকি। ইমান ভাই তুমি কোনো টেনশন করো না, তোমার এই বিবাহ বার্ষিক সেদিনকে বউ পাঠাই দিম, প্যান্ট ট্যান্ট পরাই দেন রাখবো
একবারে জন্মদিনের ড্রেস পরে পাঠাই দিও।
জন্মদিনের।
হ্যাঁ চালু করে।
আও আও শোনা, আও আবার আবার আমি চাও কে ময়া হয়ে গেছে গা এক রাতে খাচ্ছি তুই আমার মারবা আমি চাস না। আয় তুই আবার গুরসকে
হ্যাঁ পাঙ্কু ভাই,
বাচ্চু কি
বউ যে বাগি দিয়ে রাখছিলেন তাহলে এখন নিয়ে এলেন না?
কাড়া গায়ের নবনে ছিড়াই দিস না, বুঝছত কি?
নবনের সিটা দিতে চাইতাছি না, আসলে মাঝে মাঝে উচিত কথা না কইলে আমার ভাল লাগে না কে জানি।
ওসি তো কন্যা ওকে তোর জানোস না যে একটা মানুষের কি অসুবিধা কষ্ট মতো আছে। আমি আবার
আপনার কষ্ট, আপনার কষ্ট দেখে আমার একটা জিনিস মনে হইতাছে যে আমার সাত কপালের ভাগ্য, আমি নিজে বিদেশে যাই নাই।
কি হি হি
যদি আপনার বউর কথা হইনা আমি বিদেশে যাইতাম তাহলে আমার জামার ঘরে আপনার আপনার বউ জায়গা লুঙ্গি খুঁজতো।
তুই যাবি এন থেকে, যান থেকে তুই।
কেডা এত সোজা না, আমার যেটা উচিত কথা এটা আমি কইয়া থুয়া যাবো। এবার আপনি আমার উচিত হই না মরলে মরেন, বাঁচলে বাঁচেন।
এই আমার জামাই লগে তুই কিসের কথা কস? হ্যাঁ, আমার জামাই হলো একটা চরিত্র বড় লোক, তার লগে তুই কিসের কথা কস? তগো মতন মহিলার লগে যদি আমার জামাই যদি কথা কয় তাহলে আমার জামাই চরিত্র নষ্ট হয়ে যাবো।
হাই হাই রে চরিত্র, আপনার চরিত্রের মতো চরিত্র আমগা এলাকায় কেউ নাই। ওই আপনারও চরিত্র বলা, আপনার জামাইরও চরিত্র বলা, এর লেগেই তো আপনার দিনে রাতে মানে মানুষের ঘরে দৌড়ান, আর আপনার জামাই খালি একা কান্দে কান্দে।
আমি না দিয়াই দিয়াই কি করবো, বিপদে পড়ছি।
সুশীল পুরুষ।
খাচ্ছে কইছিলাম যে তুই যে মানুষের বউ বাড়াস না জামাই বাড়া।
আমি কই কি ভাই, এলাকায় থাকতে হলে একটু ভালো হয়ে থাকেন, দুই দিন পরে যখন বড় বাস দিব না তখন বুঝবেন না কত দানি কত চাইল।
তুমি কারো কথায় কান দিও না তো, রহিম মনে হয় ফোন দিতেছে, তা তো রহিমের কাছে জ্বালাবো।
তোমার শরীর ঠিক আছে তো?
আমার শরীর সুস্থ একবার চাক্কা নদে।
কোলা বাকি আও তুমি, আও আও তুমি আও শোনা, এই তো আয় পড়ছি আমি দিয়াতে খাল জামগা কোলাম না, আমি কোলাম না। রহিম ভাই পারেন
ও হান এবার কিছু তোমারে? হ্যাঁ
বাইরে রাগ করেন কেন নাকি?
রাগ করুম না, আমি কি বসারা থাকারিনি?
আহারে বউ ছাড়া থাকতে পারো না আমি সবই বুঝি, কিন্তু আর এক জায়গায় যে আমার ডেট ছিল ওই জায়গায় বুঝায় মুজায় সকালবেলা আমার জামাই যায় নিয়ে এলো।
হ্যাঁ সকালে নিয়ে এলাম, ভোরে গেছি যে যে না গমে সারে না, সারা রাত কেলো কেলো করছে, গম সারবো কোন থেকে?
পাঙ্কু ভাই কাইন্দ না তুমি, আমার বউটা যদি আহে তাহলে তোমার বউর উপরে কোনো চাপই পড়বো না, বুঝছো? নসে ঘরে আমার তস হইতাছে না ভাই।
যাও শোনা, যাও যা যা শোনা যা।
আরে ভাই কান্দো না, তুমি কান্দো না।
আহারে তুমি কান্দো কে কান্দো কে?
কান্দা
ওগো বউ ফেরত এলে তো আমি তোমার জায়গায় আবার চলে যাম গা।
হ্যাঁ।
আয় পরে, কান্দো না, আয় পরে, আয় পরে, কুলারে না, কান্দো না, আয় পরে। কেমন গেল রে, ধরো ধরো আটকে দিল গো। জীবনে জীবনে যা মস্ত করে ভুল করছি, যখন বউ দালালি ব্যবসা নইলো তখন যদি আমি বউরে না করতাম যে আমি আর উস্কানে দিছি। আমার নাগাল বোকামি কাম কাম করেন না, বউটা যদি দালালি ব্যবসা করান তো এতো এরম বেজালটাই বাঁচবো।